নির্বাচনের মাঠে একটি কথা খুব প্রচলিত, "Justice delayed is justice denied." অর্থাৎ বিচার দীর্ঘায়িত করা মানেই বিচারকে অস্বীকার করা। ভোটের ফলাফলের ক্ষেত্রেও কথাটি সমানভাবে সত্য। ফলাফল যত দেরি হয়, ষড়যন্ত্র তত ডালপালা মেলে। আর ঠিক এই শঙ্কাটাই গত কয়েকদিন ধরে দানা বাঁধছিল সাধারণ মানুষের মনে। আজ ১০ ফেব্রুয়ারি মঙ্গলবার, নির্বাচনের আর মাত্র ৪৮ ঘণ্টা বাকি। এতদিন ধরে রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে সাধারণ ভোটার সবার ধারণা ছিল যে এবার যেহেতু একই দিনে ডাবল ভোট হচ্ছে, অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং সেই বহুল প্রতীক্ষিত গণভোট, তাই ফলাফল আসতে অন্তত ৩ থেকে ৪ দিন সময় লাগবে। কিন্তু আজ সকালে নির্বাচন কমিশন সেই ৩ দিনের তত্ত্ব বা ডিলে থিওরি পুরোপুরি নাকচ করে দিয়েছেন। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোনো ৩ দিন নয়, শুক্রবার অর্থাৎ ১৩ ফেব্রুয়ারির মধ্যেই জাতি তাদের নতুন সরকার এবং গণভোটের রায় পেয়ে যাবে। প্রথমেই বোঝা দরকার, এবারের নির্বাচন কেন অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে আলাদা এবং কঠিন। এবার ভোটাররা দুটি ব্যালটে সিল মারবেন, একটি এমপি নির্বাচনের জন্য, আরেকটি সংবিধান সংস্কার বা গণভোটে হ্যাঁ না এর ভোটের জন্য। এর মানে হলো প্রিজাইডিং অফিসারদের কাজের চাপ দ্বিগুণ। সম্ভবতই গুঞ্জন ছিল ম্যানুয়াল পদ্ধতিতে এই বিপুল পরিমাণ ভোট গুনতে রবিবার পর্যন্ত সময় লেগে যেতে পারে। আর ইতিহাস বলে ভোট গণনায় দেরি হলেই ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা কারচুপির সুযোগ তৈরি হয়। গভীর রাতে লোডশেডিং বা সিস্টেম লসের অজুহাতে ফলাফল বদলে যাওয়ার নজির আমরা অতীতে দেখেছি। কিন্তু ইসি আনোয়ারুল ইসলাম আজ যে মডার্ন অটোমেশন সিস্টেমের কথা বলেছেন তা বেশ আশাব্যঞ্জক। তিনি বলেছেন, এবারের ফলাফল সংগ্রহের জন্য একাধিক ডিভাইস বা কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ সফটওয়্যার ব্যবহার করা হবে। অর্থাৎ কেন্দ্র থেকে প্রিজাইডিং অফিসাররা ম্যানুয়ালি রেজাল্ট শিট তৈরির পাশাপাশি ডিজিটাল ইনপুট দিবেন, যা সরাসরি ইসির কেন্দ্রীয় সার্ভারে চলে আসবে। এটি যদি সফলভাবে কাজ করে, তবে এটি হবে বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে এক বৈপ্লবিক পদক্ষেপ। তবে শুধু দ্রুত ফলাফল দেয়াই শেষ কথা নয়, এই ফলাফল কতটা স্বচ্ছ সেটাই বড় প্রশ্ন। ইসি জানিয়েছেন, নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষায় প্রায় ১১ থেকে ১২ লাখ সদস্য নিয়োজিত থাকবেন। এটি একটি বিশাল সংখ্যা। তুলনা করলে বলা যায়, এটি অনেক দেশের মোট জনসংখ্যার চেয়েও বেশি। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, নিরাপত্তার দায়িত্বে থাকা সদস্যদের গায়ে থাকবে বডি ওর্ন ক্যামেরা। উন্নত বিশ্বে পুলিশ বা নিরাপত্তা বাহিনী এই ক্যামেরাগুলো ব্যবহার করেন, যাতে তাদের প্রতিটি পদক্ষেপ রেকর্ড থাকে। বাংলাদেশে নির্বাচনের মাঠে এই প্রযুক্তির ব্যবহার নিঃসন্দেহে স্বচ্ছতার এক নতুন মাত্রা যোগ করতে পারে। সাথে থাকছে সিসিটিভি ক্যামেরা, যা প্রতি ২ ঘণ্টা অন্তর কেন্দ্রীয় মনিটরিং সেলে আপডেট পাঠাবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইসি হয়তো মোবাইল ফোন নিষিদ্ধ করার সমালোচনা ঢাকতেই এই প্রযুক্তিগত স্বচ্ছতার কথা সামনে আনছেন। তারা বোঝাতে চাইছেন, ভোটারদের হাতে ফোন না থাকলেও প্রশাসনের চোখে ক্যামেরা থাকবে। তবে শেষ পর্যন্ত তারা মোবাইল ফোন নিষিদ্ধের সেই প্রজ্ঞাপন থেকে সরে এসেছে। নির্বাচনের দিন এবং তারপরের ২৪ ঘণ্টা সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া হয়ে ওঠে গুজবের এক কারখানা। একটি এডিটেড ছবি বা ভুয়া খবর মুহূর্তেই সারা বাংলাদেশে দাঙ্গা বাঁধিয়ে দিতে পারে। ইসি এই বিষয়টি মাথায় রেখে একটি বিশেষ ফ্যাক্ট ফাইন্ডিং সেল গঠন করেছেন। তবে বিশ্লেষকরা এখানে একটি সতর্কবার্তা দিচ্ছেন। অতীতে আমরা দেখেছি, গুজব প্রতিরোধের নামে সরকার সত্য খবর ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। ইসির এই সেল কি আসলেই নিরপেক্ষভাবে ফ্যাক্ট চেক করতে পারবে, নাকি ভিন্ন মতের খবর সেন্সর করবে, সেটাই এখন দেখার বিষয়। ইসির ঘোষণা অনুযায়ী ১২ ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোট গ্রহণ শেষ হবে বিকেল ৪টায়। এরপর টানা গণনা শুরু হবে। যেহেতু শুক্রবার জুমার দিন, তাই ইসি চাইছে জুমার নামাজের আগেই বা বিকেলের মধ্যেই ফলাফল ঘোষণা করতে। যদি শুক্রবারের মধ্যে ফলাফল ঘোষণা করা সম্ভব হয়, তবে এটি হবে ইসির জন্য এক বড় বিজয়। কারণ দ্রুত ফলাফল প্রকাশ করলে পরাজিত প্রার্থীদের ভোট কারচুপির অভিযোগ তোলার সুযোগ কমে যায়। আর যদি কোনো কারণে দেরি হয় বা দুর্গম এলাকায় অজুহাত দেখিয়ে ফলাফল আটকে রাখা হয়, তবে সন্দেহ দানা বাঁধবে। পরিশেষে বলা যায়, নির্বাচন কমিশনের এই ঘোষণা নিঃসন্দেহে ইতিবাচক। কিন্তু প্রযুক্তি তখনই সফল হয় যখন তার পেছনের মানুষগুলো সৎ থাকে। অটোমেশন সিস্টেম, সিসিটিভি বা বডি ক্যামেরা সবই কিন্তু যন্ত্র, এগুলো নিয়ন্ত্রণ করবে মানুষ। আগামী বৃহস্পতিবার রাত এবং শুক্রবার সকাল, এই ২৪ ঘণ্টা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ এবং গুরুত্বপূর্ণ সময় হতে যাচ্ছে। ইসি কি পারবে তাদের কথা রাখতে, নাকি সার্ভার ডাউন বা যান্ত্রিক ত্রুটির সেই পুরনো নাটক আমরা আবার দেখব? প্রিয় দর্শক, আপনার কি মনে হয়? কমেন্টে জানিয়ে দিন আপনার সুচিন্তিত মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।